রাতের বেলা আমার যা আর আমার স্বামীকে অনৈতিক কাজ করতে দেখে ফেলি। এরপর আমার স্বামী আমার মুখ চেপে ধরে রুমে নিয়ে আসে। ওই মুহূর্তে আমার স্বামীর গায়ে কোনো রকম কাপড়ই ছিল না, কোনো রকমে ওড়না পেঁচিয়ে তাড়াতাড়ি করে চলে আসে।
যাও।
আমার স্বামী আমার জাকে বলে বটি নিয়ে আসো। আমার যা বটি নিয়ে আসে আর আমার স্বামী আমার গলার সামনে বটি নিয়ে বলে, যদি কাউকে বলিস আর যদি চিৎকার করিস তাহলে তোকে মেরে ফেলবো।
যদি
আমি ওই সময়টা অনেক অসহায় হয়ে গেছিলাম আর মৃত্যুর ভয়ে চুপ ছিলাম। আমার যা গোসল করে আমাকে কোরআন ধরা আর আমার স্বামীর হাতে বটি থাকে আর আমাকে কোরআন ধরে বলতে বলে আমি যেন এই কথা কাউকে না বলি।
ছিলাম। বলে।
জীবনের ভয় করে আমি তাদের কথা রাজি হয়ে যাই। এরপর আমাকে ছাড়ে। ওই সময় আমি এতটা বোকা ছিলাম যে এসব কথা আমি কাউকে বলি না, শুধুমাত্র নামাজ পড়ে আল্লাহকে বলতাম।
তাম।
ভয়টা ছিল কোরআন দোষী। তাই পরের দিন সকালবেলা নর্মাল ছিল। তারপর কিছুদিন পরে জানতে পারলাম আমার যা কনসেপ্ট করেছে। আমার ভাসুর শুনে তো অনেক বেশি খুশি হয়েছে।
রাতের বেলা
আমার স্বামী যাকে বলতেছে বাচ্চাটা নষ্ট করে ফেলো। আমার যা বলতেছে তিনটা করতাম আর কয়টা করব, এটা রেখে দে, তাছাড়া তোমার ভাইয়ের নামে চালিয়ে দিব। আমার স্বামী আর জায়ের ভিতরে ঝগড়া হয়। তারা 10 দিন এই বিষয় নিয়ে ঝগড়া করে কথা বলেনি। আর আমার যাও আমার সাথে তেমন একটা ঝামেলা করেনি।
নি।
13 সালে আমার জায়ের শুরু হলো 7 মাস। বলতে ভুলে গেছি ওই দিন রাতের ঘটনা পর আমার যা আর আমার স্বামী সবকিছু ওপেনলি আমার সামনে করে। আগে আমার কাছ থেকে সবকিছু লুকা, সবকিছু আমার সামনে করে। আমার বুকটা ফেটে যেত, তা লজ্জা লাগতেছে এগুলা বলতে। এরপর আমার জায়ের মরা বাচ্চা হয়। ওই দিন আমার অনেক বেশি খুশি লেগেছিল। আমার যাকে বলেছিলাম আপনি ঠিক মতো বাচ্চা জন্ম দিতে পারেন না, কারণ আমার প্রথম বাচ্চা মরে যাওয়ার পর আমার যা অনেক কথা বলতো।
ছিল।
তারপর সে আমার স্বামীকে এসব কথাগুলো বলে দেয়। আমার স্বামী ওই দিন অনেক মারধর করে। মার খাওয়ার পরে আমার বিয়ের 10 বছর পরে আমি একা একা বাবার বাড়ি চলে যাই। পরের দিন আমার স্বামী নিতে আসে, যদি আমি কাউকে কিছু বলে দেয় এই কারণে।
আসা
কিছুক্ষণ পরে শ্বশুর বাড়ি যখন খবর পাই আমার বাবা মারা যায়, গেলাম সেখানে 40 দিন ছিলাম। মন মেজাজ অনেক খারাপ ছিল। মাথার উপর থেকে বাবা নামক ছায়াটা সরে যায়। আসলে এই পৃথিবীতে যার বাবা নাই সেই জানে পৃথিবীটা আসলে কত কঠিন। এরপর আবার দ্বিতীয়বার কনসেপ্ট করি। দ্বিতীয়বার কনসেপ্ট করার পর আমার সাথে সাথে বাবার বাড়ি চলে আসি। কিন্তু পরে শুনলাম আমার যা নাকি আমার বাচ্চাটাকে নষ্ট করার জন্য আমার স্বামীকে অনেক বেশি চাপ দিত।
যা
ও আমার স্বামীর ভিতরে অনেক বেশি ঝগড়া হতো। কিন্তু এভাবে দিনকাল যাচ্ছিল। 7 মাসের সময় একটা কাজে শ্বশুর বাড়িতে যাই।
শ্বশুর
শ্বশুর বাড়িতে ছিলাম। তারপরের দিন সকালবেলা আমার যা আমার সাথে অনেক ঝগড়া করে, যা বলার মতো না। পুকুর গাড়ে আমি হাত ধোয়ার জন্য গিয়েছিলাম, তখন আমার জায়ের ছেলেটা পুকুর গাড়ে পড়ে যায়। আমিও তার ধাক্কা খেয়ে পড়ে যাই, সাথে সাথে আমার রক্তপাত হয়ে যায়। আমি শুধু ও মাগো ও মাগো চিৎকার করছিলাম। আমাকে হাসপাতালে নেওয়া হয়। এরপর সিজার করে বাচ্চা বের করে, কিন্তু বাচ্চাটা পেটে মারা যায়। 15 দিন হসপিটালে ছিলাম। এরপর মনে মনে সিদ্ধান্ত নিয়ে ওর সংসার আর করবো না।
না।
মাঝখান দিয়ে অনেক কথা নিয়ে কাটাকাটি হয়। তারপর আমাদের ডিভোর্স হয়ে যায়। আমার কাবিনের টাকাটাও দেয় নাই। 2004 সালে বিয়ে হয়, 2014 সালে আমার ডিভোর্স হয়ে যায়। এক বছর পরে শুনলাম আমার ভাসুর নাকি মারা যায়। আমার পরিবার সবসময় আমাকে বোঝাতো এভাবে জীবন চলে না, বিয়েটা করে নে, কিন্তু রাজি ছিলাম না। 2016 সালে একটা বিয়ের সম্বন্ধ আসে। লোকটার বয়স 60-এর মতো ছিল, বউ মারা গেছে, দুইটা বাচ্চা আছে। লোকটা ওমানে থাকে, ওইখানে ব্যবসা আছে। এরপর 2017 সালে লোকটা আবার দেশে আসে, বিদেশ থেকে আসা সম্বন্ধটা আসে। তারপর লোকটা আমাকে দেখতে আসে, আসার পরে আমাকে বলে, আমি তখন বলি আমার প্রথম বউকে বলতে পারবো না, আমি তোমাকে ভালোবাসতেও কমতি রাখবো না, তবে একটা কথা, আমার ছেলেগুলাকে একটু ভালোবাসলেই হবে, আর কিছুই তোমার কাছ থেকে চাওয়া নাই। সেদিন হয়তো তার চোখের ভাষা আমি বুঝতে পারছিলাম। 2017 সালে আমার বিয়ে হয় ওনার সাথে। তারপর অন্যরকম একটা জীবনে পাড়া দেই, যে এই সংসারে যারা আছে উনি আমার মায়ের থেকেও ভালো। আমার নিজের চাইতে বর্তমানে যাকে অনেক বেশি ভালো। মানে আমি এখন ওমানে আছি, আর আগের বিবাহিত আমরা দুজনেই ভুলে গেছি, এত বেশি ভালো আছি।